টাইফয়েড টিকা দেওয়াই গেলাম, এখন পরবর্তীতে কেমন হয় জানি না। যাওয়ার সময় হাসতে হাসতে গেছে, আবার আসার সময় এখন চিৎকার করতেছে। যদি জ্বর আনে তাহলে তোমার দোষ, আমার কিন্তু কোনো দোষ না, তোমার তাকে তাই আমি গেছি। কান্না করে ঘুম থেকে উঠছে, এখন কি ব্যথায় কান্না করতেছে। তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা, আর এখন যাচ্ছি টিকা নিতে, টিকা নেওয়াতে যাচ্ছি। মিশরাতুল জজমের টিকা নেওয়াবো। এটা পোলিও টিকা না, এটা হচ্ছে টাইফয়েড জ্বরের টিকা। কম্পিউটারের দোকান থেকে জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন করে ওই কাগজ নিয়ে যাচ্ছি টিকা কেন্দ্রে টিকা দেওয়াবো। এই টিকা দিলে নাকি ভবিষ্যতে আর টাইফয়েড জ্বর হবে না। তো যদিও মেয়ে কান্নাকাটি করবে এবং পরবর্তীতে কি হবে সেটা জানি না, তো আমার শাশুড়ি মা খুব তাগাদা দিচ্ছে যাতে করে এই টিকাটা নেয়। তো এখন যাচ্ছি, সাথেই থাকুন আপনারা। তো মিশারের দাদু নাতিনের টিকা নেওয়াবে, দেখেন আমার আগে আগে কত দূরে দেখছেন, মানে খুব আগ্রহ টিকাটা নিক। আমি চাইছিলাম না দেওয়ানোর জন্য, কারণ নতুন টিকা কি না কি হয় বাচ্চাদের, এই জন্য আমি চাইছিলাম না। কিন্তু আমার শাশুড়ি পাগল হয়ে গেছে যে নিতে হইব নিতে হইব, টাইফয়েড জ্বর নাকি খুব খারাপ জ্বর। এখন এই টিকায় ভবিষ্যতে জ্বর আসে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আসলে এটার সত্যতা কতটুকু সেটা জানি না, ভবিষ্যতে টাইফয়েড জ্বর হবে কিনা সেটাও জানি না। তো আমরা যেখানেই যাই গাড়ির জন্য অপেক্ষা করতে হয়, গাড়ি ছাড়া কোথাও যাওয়া যাওয়া যায় না, মানে হাঁটার রাস্তা না, গাড়ির রাস্তা। টিকা দিতে যাই সেটাও গাড়ি, বাজারে গেলেও গাড়ি, দোকানে গেলেও গাড়ি, সব জায়গায় গাড়ি লাগে। দাঁড়ান আম্মু, মিশরাত কান্না কর আজকে, মাম্মা মাম্মা, কথা বলবো না। তো চলে এসেছি যেখানে টিকা দেয় ওইখানে। আসলে এটা হচ্ছে একটা স্কুল, প্রাইমারি স্কুল। এই স্কুলের মধ্যেই টিকা দেওয়া হচ্ছে। দেখেন ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকে আসছে টিকা দেওয়ার জন্য। দেখছেন নি লেখা টাইফয়েড টিকা দান।
তো দাদির কোলে বসে মিশরাত টাইফয়েডের টিকা নিচ্ছে। অন্য সময় তো আমি কোলে নেই, আজকে আমি নিলাম না, কারণ আজকে আমার বেশি ভয় করছে আর মেয়ের কান্নায় তো আমার ভিতরে পানি শুকায় গেছে।
মানুষের বাবুদি কান্দে না গো।
চোখ দিয়ে পানি পড়ে তোমার। মামা তোমার কষ্ট হচ্ছে? টাইফয়েড টিকা দেওয়াই গেলাম, এখন পরবর্তীতে কেমন হয় জানি না। আমি দেওয়াইতে চাইছিলাম না, আমার এত ভয় করতেছিল, কারণ নতুন টিকা কি না কি হয়, বাচ্চার বাবাও তাকে দিচ্ছে, দাদিও তাকে দিতেছে, এর জন্য আসলে। যাওয়ার সময় হাসতে হাসতে গেছে, আবার আসার সময় এখন চিৎকার করতেছে, কাঁদতেছে, মনটা খারাপ, কষ্ট পাইছে।
শুই দিছে হ্যাঁ, তো মন খারাপ থাক।
হুম, ব্যথা করে মামা, দুর্বল হয়ে গেছে একদম,
আবার বুঝে না রে, একটু বয়স হয়েছে, ব্যথাটা তো বুঝে।
ঘুমাই যাইব, ব্যথায় ঘুমাইতেছে নাকি বুঝতেছি না, তো ভয় লাগতেছে। ঘুমায় আবার দাদিরা দেখে কোথায় নিয়ে গেছি গো তোমারে, ব্যথা দিতাম নিয়ে গেছি। আমাদের বাড়ি থেকে সেই স্কুলে যেতে মাত্র পাঁচ মিনিটেরও কম সময় লাগে। তো টিকা দিয়ে কিন্তু চলে এসেছি আমরা, শুধু গিয়েছি, বসেছে, টিকা দিয়েছে, আবার চলে এসেছি। মনে হয় দশ মিনিটও লাগে নাই আসা যাওয়ার মধ্যে। তো মেয়েটা দেখেন দুর্বল হয়ে গেছে, দাদির কাঁধে শুয়ে পড়ছে, ভাবতেছে যে কি করলো আমারে, যে আমাকে নিয়ে গেল ঘুরাইতে, আমাকে দিয়ে ব্যথা দিয়ে আনছে, আমার দিকে ব্যথা করে। মামা ঘুমাই গেছো? ঘুমাই গেছে মামা, জ্বর আনেনি আবার। তো মেয়েকে টিকা দিয়ে বাড়িতে চলে এসেছি। আর জামাই বিদেশ থাকলে বোঝেনি তো, একটা কাইক দিতেও ভয় লাগে, মানে বাচ্চাদের কোনো বিষয়ে যে সিদ্ধান্ত নিব সেটা আমি পারি না, ভয় লাগে যে যদি কিছু হয় তাহলে তো আমারে দোষ বোঝে, তুমি এটা নেওয়াইছো, ওই জন্য আমি নিতে চাইছিলাম না। আমি ওর বাবার কাছ থেকে পারমিশন নিয়েছি আগে যে টিকা দেওয়াবো কিনা। ওর বাবাই বলছে যাও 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 তাড়াতাড়ি যাও, দাদি বলছে যাও যাও যাও, এই জন্য নেওয়াইছি। কারণ টাইফয়েড জ্বরের টিকাটা কি কার্যকরী নাকি অকার্যকরী সেটা আমরা কেউ জানি না, ভবিষ্যতে এটা কি হবে সেটাও জানি না, এই জন্য আমি নেওয়াতে চাইছিলাম না। যদিও আমি আগে ভাগে রেজিস্ট্রেশন করে রাখছি যে বিদেশে আসা যাওয়া করি, যদি কখনো কাজে লাগে এর জন্য রেজিস্ট্রেশন করছি। আর আজকে আমাদের এলাকায় দিতেছে, এর জন্য নেওয়াইছি। তো একটা দুশ্চিন্তা যে মাথা থেকে গেল সেটা বলবো না, এটা কি দুশ্চিন্তা আরো অ্যাড হলো কিনা সেটাও জানি না।
তো তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এবং গরম মশলা দিয়েছি। এখন একটু ভেজে নিব, তারপর দিয়ে দিব কি
ইনজেকশন হাতে দিছে না পায়ে দিছে?
ইনজেকশন পাইয়ে দিছে, একটাই দিছে। তোমার কথাই কিন্তু আমি ইনজেকশন নিছি, আবার বললো না যে তুমি দেওয়াইছো। যদি জ্বর আনে তাহলে তোমার দোষ, আমার কিন্তু কোনো দোষ না, তোমার তাকে তাই আমি গেছি।
হুম।
এই যে এই যে দেখো কি রান্তাছি, কি রান্না করি বলো তো?
জরুরি দিতেই না। হুম। বিরিয়ানি হইব আর কি।
কিভাবে বুঝলা? হাঁড়ি দেখা?
এই মশলা।
আচ্ছা এই যে দেখেন, আর রান্নার হাঁড়ি আর মশলা দেখে উনি বুঝছে যে আমি আজকে বিরিয়ানি রান্না করতেছি। আজকে তো তুমি নাই, কেডা খাইবো আমার বিরিয়ানি? বিরিয়ানি কেডা খাইবো?
তোমরা খাইবা।
হুম, তুমি এখন অফিসে আছে, অফিসে থেকেই ফোন দিছে, মাইয়ার খবর নিতে যাইছি কিনা, বলতেছে যে এত তাড়াতাড়ি এসে পড়ছো। আর এই পাশ দিয়ে দেখুন ব্রয়লার মুরগি কেটে নিয়েছি। এখন এই মুরগির মাংস দিয়ে দেবো সরাসরি এই মশলার মধ্যে। আমার কাছে কেন যেন মুরগির মাংসের বিরিয়ানি বিরিয়ানিটা বেশি মজা লাগে। এখন যেহেতু ঠান্ডার সিজন, খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, মাংস বলেন, সব কিছুই কিন্তু খেয়ে আরাম। গরমের সিজনে কিন্তু মাংস জাতীয় জিনিস খেলে ঘাম ঝরে, ভালো লাগে না, গ্যাস হয়। আর শীতকালে কিংবা ঠান্ডার সিজনে এইসব খাবার কিন্তু খুবই উপযোগী, না মজা লাগে খাইতে। আর এই পাশ দিয়ে আমি রুম গুছিয়ে বাড়িঘর ঝাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে ফেলেছি। আসলে আমার সংসারের যত কাজই থাকুক না কেন, বাচ্চা নিয়ে যতই পেরেশানিতে থাকি না কেন, আমি বাড়ি ঘর সব সময় গুছগাছ করে তারপর রান্নাবান্না শুরু করি। রান্নাবান্না অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে বিছনা গুছিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, এদিক সেদিক যেই জিনিসপত্র ছিল সেগুলো গুছিয়েছি। এছাড়া বাবুর জন্য গরম পানি করেছি। তো বাবুর খিচুড়ি রান্না করতে হবে, সবজি কাটতে হবে, তারপর ব্লেন্ডার করতে হবে, অনেক কাজ। আর রান্না বান্না তো এখনো শেষ হয় নাই। তো এই হচ্ছে অবস্থা। এদিক দিয়ে পোলার চাল ধুয়ে নিচ্ছি, এখানে এক কেজি থেকে বেশি পোলার চাল নিয়েছি। আর এদিক দিয়ে মাংসের কি খবর দেখেন, খবরা খবর।
মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি বিরিয়ানির মশলা, তারপরে সস, লেবুর রস এগুলোও দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পোলার চাল। কত যে বিরিয়ানি রান্না করি না, সপ্তাহে সপ্তাহে বিরিয়ানি, সপ্তাহে সপ্তাহে। রাঁধতে তো ভালো লাগে না, খাইতে তো ভালো লাগে। এখন কি করবো, সবাই পছন্দ করি বিরিয়ানি। চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি, চালগুলো ভালো করে ভাজবো, ভেজে তারপরে পানি দিব, ঠান্ডা পানি দিব আজকেও। কারণ এই পর্যন্ত বাংলাদেশে এসে যতবার বিরিয়ানি রান্না করেছি আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে রান্না করেছি এবং ঝরঝরেও হয়েছে। তো পরিমাণ মতো পানি দিয়ে, পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়েছি। আর এই পাশটাই দেখুন আমার হাতে রয়েছে কি, আমার হাতে রয়েছে একদম দেশি কচি শসা। এখন এগুলা কাটবো, তারপর কি দিয়ে খাবো, বিরিয়ানি দিয়ে খাবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, শসাগুলা কেটে নেই আগে। তো মিশরাত ঘুম থেকে উঠছে প্রায় এক দেড় ঘন্টা পরে, এর মধ্যে আমার রান্না বান্না শেষ। তো মেয়ে দেখেন কান্না করে ঘুম থেকে উঠছে, এখন কি ব্যথায় কান্না করতেছে নাকি এটা ঘুম থেকে উঠছে দেখে কান্না বুঝতেছি না। আম্মা চুলকাইতেছে কেন ইনজেকশনের জায়গা? মাগো চুলকাইতেছে কেন? ইনজেকশনের চুলকায় নাকি বুঝতেছি না তো। চুলকায় গো মায়ের কে সামাল তুমি যদি জ্বর টর আনে কিংবা ব্যথা বেদনা করে তখন কি করবো? তো রান্না বান্না শেষ হয়েছে, এখন মেয়েকে যদি গোসল করাবো না কি বুঝতেছি না। তো গোসল করাই দিই, গোসল করাই তেল পানি দিয়া নিয়ে বসে থাকি। রান্না করা কিন্তু খুবই কষ্টের। যারা ভাবে যে রান্না করা খুব সহজ, তারা একটা না এক সপ্তাহ রান্না করে দেখুক কেমন লাগে। যাই হোক, দেখেন বিরিয়ানি রান্নার সর্বশেষ পরিস্থিতি। চালগুলো উল্টিয়ে পাল্টিয়ে একসাথে স্তূপ করে দিয়েছি, এখন স্তূপটা ভেঙে ফেলি, দেখি ফুটেছে কিনা। ও তো দেখুন দর্শক বন্ধুরা, মুরগির মাংসের বিরিয়ানি কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আপনারা তো দূরে বুঝতে পারছেন না, আশেপাশে যারা আছে তারা ঠিকই বুঝতে পারছে যে আজকে মিশারির আম্মু বিরিয়ানি রান্না করছে। তাছাড়া এই সাইড দিয়ে দেখুন দেশি শসা, পেঁয়াজ আর লেবুও কেটে নিয়েছি।
আব্বা আইসা পড়ছে স্কুল থেকে, বৃষ্টিতে ভিজে আসছো? আগো আজকে ঘামো নাই কেন? শীতকাল চলে আসছে।
পড়ালেখা কি ভালো করে করছো? স্কুলের গাড়িতে কইরা আসছে, বাড়ির রাস্তা পর্যন্ত ওইখান থেকে গিয়ে আনছে। মিশারি স্কুল থেকে এসেছে এইমাত্র, এসে খুব টেনশনে আছে। কেন জানেন? তার শুধু দাঁত ফোরতাছে, দাঁত ফোরতে ফোরতে বলে মুখ ফাঁকা হয়ে গেছে। এখন সে কিভাবে খাবার খাবে? কোনটা নড়তাছে দেখি আমরা। আল্লাহ, সামনের দাঁতই তো, এটার দাঁত যে লড়তাছে দেখেন, এই যে উপর দিয়ে দাঁত অলরেডি বেরো হয়ে যেতেছে এই যে দিক দিয়ে দেখছেন। তাও আমার ছেলে দাঁত ফেলতে চায় না, ও বলে ভয় পায়। ওই দিন একটা ফেলে দিছি ঠাস করে ধইরা গল্প বলতে বলতে। আজকে বুঝে গেছে যে গল্প বললেও দাঁত ফেলা যায়, এই জন্য আজকে দিতাছেই না। আমি বলি দেও একটু, গল্প বলতে বলতে ফেলে দেই, ও কাছেই আসতেছে না ভয়ে। তো আমরা কেউ এখনো খাওয়া দাওয়া করি নাই, তো এই খাবারগুলো বেড়েছি আমার জায়ের দুই ছেলেকে দেওয়ার জন্য। ইদানিং আমাদের মিশরাতুল জজম কি করে জানেননি, কোনো সুন্দর জিনিস রাখে না। এই যে এখানে যে ফুলগুলা দেখেন, ওই যে ফুল ছিঁড়ে ফেলছে। চেন পরাইলে চেন টান দিয়ে ছিঁড়ে ফেলে, চুড়ি পরাইলে চুড়ি খুলে ফেলে, পায়ের নুপুর তো পরানো সম্ভবই না, মাথার ব্যান্ড পরাইলে ব্যান্ড খুলে ফেলে, মানে ওকে কোনো জিনিসই এখন পরানো যায় না। আম্মা হুম বললে হবে না, সুন্দর পরো না কেন তুমি, আবার সুন্দর নষ্ট করো, আমি শুনবো না তোমার কথা। তো মিশারি স্কুল থেকে এসে গোসল করে কাপড় চোপড় পরে তারপর এখন খাবার খাচ্ছে। বাবা, তোমার বোনকে তো আজকে টিকা দিয়েছি, টাইফয়েডের টিকা, তুমি জানো?
হুম।
কিভাবে জানো তুমি?
তুমি এখন বলছো।
উমা, তুমি টিকা নিবা না?
হুম।
তোমার স্কুলে টিকা দেয় না?
গত সপ্তাহে দিছিল।
তুমি নাও নাই কেন?
কারণ আমি অলরেডি দিছি।
অলরেডি কবে দিছো? স্কুলে স্কুলে কিন্তু টিকা দেয়। তো আমি মিশারিকে নেওয়াই নেই, বলে একটার আগে নিয়ে দেখি কেমন করে, তারপরে আরেকটারে নেব।
হুম।
দুই বাচ্চাকে যদি একসাথে টিকা নেওয়া হয় যদি কোনো সমস্যা হয়, এজন্য আগে একটাকে নেওয়াইছি, পরে কি আরেকটাকে নেওয়াবো। আব্বাজান, বিরিয়ানি কেমন হয়েছে?
হুম। অসাধারণ।
অসাধারণ। আজকে যদি তোমার বোন কান্না করে তাহলে কিন্তু তোমার কোলে নিতে হবে, বা খাবার খাইয়া শক্তি করো, বেশি বেশি শক্তি করো, তোমার বোনকে কোলে নিয়ে হাঁটতে হবে। পানি খেয়ে নাও আব্বু। এই এই যে দুইজন, এই যে ওরা যে বেড়া দিচ্ছে চারদিক দিয়ে, বেড়ার মধ্যে কেন বইছো? এটা কি খুইলা যেত না? হ্যাঁ, মাইর দিব নি আইয়া ওরা। দেখেন লাল শাক ফলাইছে চারদিক দিয়ে, মুরগির জন্য জাল দিয়ে বেড়া দিছে। আর এই যে কি করতেছে জালের মধ্যে, আমি বলতাছি এখন গিয়া বলমু মাইশা এই জালটা টাইনা ছিঁড়া লাইছে। বলতাম মুতাসিনের কথা বলতাম না, মুতাসিনে ছিঁড়ে নাই, মাইশাই ছিঁড়ছে, সব দোষ মাইশার।
তো আজকে রান্না করেছি বিরিয়ানি, সকালেই রান্না করেছি, সকাল দুপুরে একসাথে। ওই বাচ্চা নিয়ে রান্না করতে পারি না, এর জন্য সকাল আর দুপুরে একসাথে রান্না করে ফেলি। তো বিরিয়ানি মজা হয়েছে নিরিতায়,
কেমন জানি কয়, ইস্ট আর ওয়েস্ট, ভাবির রান্না is the best.
কি কয়? Wow,
অসাধারণ, অসাধারণ।
দেখো ভবিষ্যতে তোমার বউ এমন করে রান্না করে খাওয়াইতে পারে কিনা।
শিখাই দিবা।
হুম, রান্না ভালো হইলে আমার কথা মনে করো, আর যদি রান্না খারাপ হয় এরপর আমার কথা মনে করো, তাহলে ভাবি তো মজার মজার রান্না করে খাওয়াইছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই করা লাগবে। এই।
ইয়ে আমো আমো, হুম, ও কারোর সাথে কথা বলবো না, সে কারোর সাথে কথা বলবো না, সে এখন খেলতেছে। ওই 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 আবার মারে, ওরে ওরে দুই হাতে বাইরে মারে, দুই হাতে। হয়েছে মারামারি হয়েছে।